আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভাবেনি পুলিশ তাকে সত্যি গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হলো না ওই প্রান্তের পুলিশ তারই মতো বাংলায় কথা বলে, তার মতো দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়ে। কেঁপে উঠেও আবার পা শক্ত করে দাঁড়ালো। তা না হলে বন্ধুরা কি বলবে, একটা গুলির আঘাতে সে পড়ে গেছে, গায়ে শক্তি নাই। আড্ডায় বন্ধুদের পরে গর্ব করে বলবে, দেখছিস তোরা কেমন বুক চিরে বাঘের মতো দাঁড়িয়েছিলাম। আবু সাঈদ আবার কেঁপে উঠল, কারণ আরেকটি গুলি ছোড়া হয়েছে তার দিকে। এই পর্যায়ে তার নিজেকে ধরে রাখতে কষ্ট হয়ে গেল। তবু সে প্রাণপণে চেষ্টা করতে লাগলো। তার রোগা পাতলা বাঙ্গাল অপুষ্ট শরীরে এত শক্তি কোনো কালেই ছিল না। হঠাৎ মনে পড়ে গেল সে অজপাড়া গায়ের দরিদ্র ঘরের ছেলে, যার মাসের টিউশনির টাকা পাঠালে গরিব বাবা মায়ের খাবারের টাকা হয়। সে ফাইভে বৃত্তি পেয়েছে, এইটে পেয়েছে। তার মূর্খ বাবা মা আশা বেঁধেছিলেন আবু সাঈদ বড় ভার্সিটিতে টেকার পর তাদের সব কষ্ট দূর হয়ে যাবে। বোনটা শেষবার আদর করে কি বলেছিল সেটাও হঠাৎ মনে পড়ে গেল। আবু সাঈদের ঘরে ফেরার কথা ছিল রাত 10টায়। 10টা কি বেজে গেছে? মায়ের গায়ের গন্ধটা বারুদের মতো হয়ে গেল কি করে? আজ সরকার টাকা দিচ্ছে, কিন্তু সে কি আর কখনো ফিরে আসবে? যারা মারা গেছে সবার জন্য দোয়া করবেন, আমিন।